এই প্যাকেটটা কই বের করেন?
কিসের প্যাকেট?
এই একটা কাগজ দিলে, এখানে যে টোকা দিলেন, এটা কি একটু দেখি, একটু দেখি। ফাঁকে রাখেন, ফাঁকে রাখেন, দেখি।
আছে। হ্যাঁ, সব আছে, বসে।
আস্তে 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 ওঠেন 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 ওঠেন, এদিকে আসেন। এই প্যাকেটটা কই বের করেন?
কিসের প্যাকেট?
এই একটা কাগজ দিলে, এখানে যে টোকা দিলেন, এটা কি একটু দেখি, একটু দেখি। ফাঁকে রাখেন, ফাঁকে রাখেন, দেখি। উনি যে কাজটা করছে, এটা আমাদের সমাজে কিছুদিন যাবত এই ধরনের ভিডিওগুলো আমরা প্রায় সময় দেখে আসছি। এই কাগজের মধ্যে একটা ড্রাগ জাতীয় কোনো কিছু মিশিয়ে দেয়, মিশিয়ে তারপর কানের কাছে নিয়ে গিয়ে, মুখের কাছে নিয়ে গিয়ে, নাকের কাছে নিয়ে গিয়ে এরকম করে টোকা দেয়। এর যে ঘ্রাণটা, এই ঘ্রাণটা যখন নাকের এই নিঃশ্বাস নেওয়ার সাথে সাথে যে ঘ্রাণটা তিনি যেটা পান, এটাকে আমরা সাধারণত শয়তানের নিঃশ্বাস বলে থাকি। এই শয়তানের নিঃশ্বাস নেওয়ার সাথে সাথে ওনার কাছে যা কিছু আছে, মোবাইল কয়টা আছে? তিনটা মোবাইল, তিনটে দেন। টাকা কতগুলো আছে? দেন। ঘড়ি আছে? আছে। চেন আছে গলায়? আছে। সবগুলো বলতে স্যার উনি দিচ্ছে। এরকম অনেক ভিডিও দেখে আসছে। আসলে কতটুকু সত্য? একশো পার্সেন্ট সত্য। শুধু এটা যে নাকের কাছে ধরে তা না, উনি যেটা করছেন এইভাবে গ্লাসের মধ্যে দিলেন, এটা লিকুইড জাতীয় খাবার, এটা খেলেও কিন্তু উনি এইভাবে জাদুটনার মতো একদম আসক্ত হয়েছেন, রোবটের মতো যা বলবে তাই করবে। ইনজেকশনের মাধ্যমে এটা পুশ করা যায়। স্কোপোলামিন বলা হয় এই ড্রাগসটাকে। এর আগে একটা একটা ভিডিওতে, এর আগের ভিডিওতে এই কথাগুলো আমি বলেছি। এখন এখান থেকে বেরিয়ে আসার কি উপায়? বাসা বাড়িতেও এখন এই ধরনের কাজগুলো হচ্ছে। যিনি যাচ্ছেন তিনি কিন্তু নিজের সেফটি বজায় রেখে যান। উনি যেটা করেন নাই, সে উনি যেহেতু এখানে দিচ্ছেন, ওনার সেফটিটা উনি বজায় রেখেছেন। এরকম এটা সাধারণত মাস্ক পরে যায়, যারা করে নিজের মাস্কটা পরে, নিজে মাস্ক পরে আরেকজনকে আসক্ত করায়। এখন এরকম লোক যদি কেউ আসে যে আপনাকে মাস্ক পরে আসছে, আপনাকে একটা কাগজ দেখায় বলছে যে একটু দেখেন তো কি আছে, লেখাটা কি বুঝতে পারতেছেন, গরিব মানুষ কিছু বুঝি না ভাই, মূর্খ মানুষ, এরকম যদি বলে সাবধান। তার মাস্কটা খোলাবেন, তাকে খেয়ে তাকে চেনা জানার চেষ্টা করবেন, তাকে বসিয়ে রাখবেন, এটা ট্রাই করে দেখবেন এটা কি আছে। এইভাবে সবাই যদি যার যার অবস্থা থেকে একটু যারা এই ধরনের কাজ করবে যদি বসায় রাখেন, দেখবেন যে এই বন্ধ হয়ে যাবে, কাছাকাছি চলে আসবে না। বাসা বাড়িতে গেলে কি করবেন?
উনি অপরিচিত লোক, ওনাকে চেনেন না, ওনাকে অপরিচিত লোক, অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন তো নাই। গাড়ি ঘোড়ায় গেলে, কোথাও চড়তে গেলে এরকম সেফটি বজায় রাখবেন। নিজের সেফটিটাই যদি আপনি বজায় রাখেন আপনি নিরাপদ থাকবেন। সবচেয়ে বড় কথা, এখান থেকে বেরিয়ে আসার একটাই পথ, সেটা হচ্ছে অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না। অপরিচিত লোক যদি আপনার কাছে গিয়ে বলে, কোনো তথ্য দিতে চায়, তথ্য নিতে চায়, আদান প্রদান করতে চায়, সেখান থেকে তাকে ফাঁকে রেখে বিরত করুন। তার কারণ ছয় ইঞ্চি থেকে বারো ইঞ্চির মধ্যে এটা এই ঘ্রাণটা চলে আসে। আপনি বারো ইঞ্চির দূরত্ব তাকে দাঁড়াইতে বলবেন যে আপনি ওখানে দাঁড়ান, আমাকে কাগজটা আমি দেখি, যদি সন্দেহ হয় তাকে আটকে রাখবেন। তাকে আপনি জানার চেষ্টা করবেন সে আসলে কে, তার কাগজটায় কি আছে, এটা জানার চেষ্টা করবেন। দেখবেন যে সবাই যার যার অবস্থান থেকে একটু একটু করে সবাই সতর্ক থাকি, ওই লোকগুলো কিন্তু আস্তে আস্তে পিছু টান মারবে, এই এই রাস্তা থেকে তার দূরে সরে আসবে, আমরা নিরাপদ থাকবো। সবাই যার যার অবস্থান থেকে যদি একটু সতর্ক থাকি, একটু সচেতন হই, আমরা নিরাপদ থাকতে পারবো। এখন যে দাঁড়িয়ে যে দুজনকে দেখলেন, এই দুজনে কিন্তু একটা মেকিং। আমি এই ভিডিওর সাথে আমাদেরকে জানানোর সাথে, সবাই জানাজানির সাথে তাকে দিয়ে কাজটা করিয়েছি। এরকম অনেক ঘটনা ঘটে, আর যাতে না ঘটে ভিডিওটা ছড়িয়ে দেবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।